কয় রাত্রে বেলা সেন্টার জুড়ে নিব গিয়া। এরা চারদিকে অবস্থা খারাপ দেখা এরা আমরারে কয় রাত্রে বেলা সেন্টার জুড়ে নিব গিয়া। মানে এরা আর আপনাদের ভোটের উপর বিশ্বাস নাই। তবে মনে রাখেন, আমার নাম ব্যারিস্টার সুমন, যে জনগণের উন্নয়নে কোর্ট খুলতে পারে, হ্যাঁ রক্ত দিতে পারে, রক্ত দিতে পারে। এবং এখানে প্রশাসন নিরপেক্ষ থাকবে, আমার লোকজন থাকবে। মনে রাখেন, এরা মানুষের মন থেকে হৃদয় থেকে উঠে গেছে, এদের জায়গা স্বয়ং ভগবানও দিবে না। এইবার বলে দেখলাম আপনাদের।
কেউ যাও না, কিছু কথা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যালো হ্যালো, চেক, শেষ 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 শেষ।
রাখে দাও, এখন পরে কথা না, আর না, আর না, এখন না,
দাদা দাদা প্লিজ, দাদা প্লিজ, kindly 1 minute please, দাদা 1 মিনিট, 1 মিনিট আমাকে
এখন না, তুমি এটা রাখতে দিয়ে আমার কাছে যাইবা, রাস্তা করে দিতাম।
দাদা প্লিজ, দাদা একটা minute, only minute, one minute. এই বাতি জ্বালাও, দাদা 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 দাদা, দাদা আমরা এই ধরনের ভালোবাসা কারো কাছে পাই নাই। আমরা সর্বপ্রথমে।